ব্রাজিলিয়ানদের রক্ষণভাগের এক মহানায়ক থিয়াগো সিলভা, সেই যে দু হাজার বাইশ কাতার বিশ্বকাপের পর প্রায় তিনটি বছর শেষের দিকে, তবে এখনও আর মাঠে ফেরা হয়নি এই ডিফেন্ডারের। যেখানে মাঝখানে এই ব্রাজিলিয়ানের মাঠে ফেরা না ফেরার সম্ভাবনাময় অনেক তথ্যই দিয়েছিল গণমাধ্যমগুলো। তবে বর্তমানে ক্লাব বিশ্বকাপের ম্যাচগুলোতেই ব্রাজিলিয়ানের পারফরমেন্স চোখে পড়ার মতো। সেই সাথে দলের নেতৃত্বে এখনও যেন বয়সকে শুধুই সংখ্যাই ভেবে যাচ্ছেন এই তারকা। ফলে থিয়াগো সমর্থকদের মনে প্রশ্ন একটাই, ব্রাজিলের ডাগআউটে তো কার্লো আনচেলত্তি এসেছেন, আর তিনি প্লেয়ারদের সাম্প্রতিক পারফরমেন্স দেখেই মূল একাদশে যুক্ত করতেছেন। তাহলে ব্রাজিলের ডিফেন্স লাইনের এমন এক মহাতারকা, যিনি একাধিকবার সেলেসাওদেরকে নেতৃত্ব দিয়েছেন, দলের একাধিকবার সাফল্যের নায়কও হয়েছেন, তবে এমন অবস্থায় ব্রাজিলের ডাগআউটে কি যুক্ত হবেন থিয়াগো সিলভা? এমন প্রশ্নে কার্লো আনচেলত্তি যেখানে বর্তমানে বেশ ভালোভাবেই সেলেসাওদের ডিফেন্স লাইনকে সাজিয়েছেন, পরবর্তীতে আবার সেই লাইনে এডার মিলিটাও ও গাব্রিয়েল ম্যাগালাইসরা যুক্ত হচ্ছেন। ফলে সেই পজিশনে থিয়াগোর জায়গাটা বর্তমানে কিছুটা অনিশ্চিত, কারণ পারফরমেন্স ও অভিজ্ঞতায় অনেকটা এগিয়ে থিয়াগো থাকলেও বয়সটা যে তার এখন চল্লিশের ঘরে। ফলে শক্তিমত্তায় মিলিটাওরা ভালো কিছুই উপহার দেবেন দলকে, এমনটাই আশাবাদী ডন কার্লো। অন্যদিকে আবার এই জায়গায় এক সমীকরণে থিয়াগো সিলভার জায়গাটাও চূড়ান্ত করতে পারেন কার্লো আনচেলত্তি, যেখানে পরবর্তীতে ডিফেন্স লাইনে যদি ইনজুরির কারণে কোনো প্লেয়ার খেলতে না পারেন, তবে সেই রিপ্লেসমেন্টের সর্বোচ্চ অপশন হবেন থিয়াগো সিলভা। এছাড়াও বর্তমানে ডিফেন্স লাইনে থাকা ড্যানিলোর তেমন কোনো গুরুত্ব নেই সেলেসাওদের ডাগআউটে, ফলে তার পরিবর্তেও থিয়াগোর দলের সাথে ফিরে আসার খবরটাও চূড়ান্ত হতে পারে। যেখানে থিয়াগো সিলভা নিজেই জানিয়েছেন, সিবিএফ থেকে তার দলে ফেরার ডাক পাওয়ার জন্য তিনি সর্বদাই আগ্রহী, যে কোনো সময় তিনি ব্রাজিলের জন্য লড়তে প্রস্তুত রয়েছেন।